আশা করি আমার গৌর হরিকে কেউ কাঁদাতে চায়, সবাই হাসাতে চায়। ফলে হাসাতে গেলে কি করতে হবে? উলুধ্বনি করতে হবে, শঙ্খধ্বনি করতে হবে, দুটি বাহু উত্তোলন করতে হবে। কি মায়েরা করবেন তো? দুটি বাহু উত্তোলন করে বলবেন, কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে। কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে।
এ নামে নাহি কোনো চিন্তা, এ নামে নাহি কোনো ভাবনা,
আর এ নামে নাহি কোনো চিন্তা, এ নামে নাহি কোনো ভাবনা,
এ নামে নাহি কোনো চিন্তা, এ নামে নাহি কোনো ভাবনা।
আর এ নামে নাহি কোনো চিন্তা, এ নামে নাহি কোনো ভাবনা।
বদন ভরে বাহু তুলে
বদন ভরে বাহু তুলে, বদন ভরে বাহু তুলে,
বলো না কৃষ্ণের নাম।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে। কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আয় সকলে।
এ নামে নাহি কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আর এ নামে নাহি কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। ও
এ নামে নাহি কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আর এ নামে নাহি কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
বদন ভরে বাহু তুলে,
বদন ভরে বাহু তুলে,
বদন ভরে বাহু তুলে
বদন ভরে বাহু তুলে,
বলো না কৃষ্ণের নাম।
সবাই কৃষ্ণ বাহু তুলে নেচে নেচে আশা করে, কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আশা করে, কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আশা করে, কৃষ্ণ বলে বাহু তুলে নেচে নেচে আশা করে, নেচে নেচে আশা করে, নেচে নেচে আশা করে।
তবে শুধু আমার গৌরহরি এর জন্য কাঁদছে না, আর কিসের জন্য কাঁদছে? শ্রীরাধারে ভাবে গোড়া ইতি উতি চায়,
শ্রীরাধার ভাবে গোড়া ইতি উতি চায়,
শ্রীরাধারে ভাবে গোড়া ইতি উতি চায়,
ও গো শ্রীরাধার ভাবে গোড়া ইতি উতি চায়,
ইতি উতি চায়।
আর শ্রীরাধার ভাবে গোড়া ইতি উতি চায়, বাসুদেব ঘোষে কহে করে হায় হায়,
বাসুদেব ঘোষে কহে করে হায় হায়,
আমার বাসুদেব ঘোষে কহে করে হায় হায়।
বাসুদেব ঘোষে কহে করে হায় হায়।
বৃন্দাবনের কথা মনে পড়েছে, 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 বাসুদেব ঘোষে কহে করে হায় হায়, আমার বাসুদেব ঘোষে কহে করে হায় হায়, করে হায় হায়।
মনের কথা মনে পড়েছে, মনের কথা মনে পড়েছে, রাধে দয়া করো বলে, রাধে দয়া করো বলে। বাসু এখন আমরা, এতক্ষণ আমরা ছিলাম, এতক্ষণ আমরা ছিলাম
গুপ্ত।
গুপ্ত বৃন্দাবন, আর এবার আমরা যাব বৃন্দাবনে। তাই বৃন্দাবনে যেতে গেলে মুখ বন্ধ করে যাওয়া যায় না, তাই আমরা বদন ভরে কি বলবো? রাধা নাম কৃষ্ণ নাম বলবো। রাধে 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 ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো যাবি মধু বৃন্দাবন।
রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামেটি দুই অক্ষরের, না জানি কত সুধা ঝরে।
ও রাধা নামটি দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে। রাধা দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনে তরুলতা, সবাই বলে রাধা রাধা কথা।
ও বৃন্দাবনে তরুলতা, সবাই বলে রাধা রাধা কথা।
বৃন্দাবনের তরুলতা, সবাই বলে রাধা রাধা কথা।
রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন। যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের, আজকের আমার লীলার বিষয়বস্তু হল শ্রীমতী রাধারানীর কলঙ্ক মোচন। নন্দে নন্দন শ্রীকৃষ্ণ আমার মায়ের কাছে ক্ষীর নবনী খেয়ে গোঠের সাজে সজ্জিত হয়ে দাদা বলরামকে সঙ্গে লয়ে ধেনুবৎস সঙ্গে লয়ে গোচারণে গমন করলেন। সেখানে গিয়ে সুবলকে বলছে, এই সুবল, কিরে তবে এখন আমি আসি।
আরে চলে গেলে হবে, খেলাটা শুরু করে দিয়ে যা।
ও ঠিক বলেছিস, তবে খেলাটা শুরু করে দিয়ে যায়। তাই গোবিন্দ আমার খেলছে, খেলত নব ঘন শ্যাম বাঁকা শ্যাম,
খেলত নব ঘন শ্যাম বাঁকা শ্যাম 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 খেলত নব ঘন শ্যাম।
প্রিয় সুবলের শোনে দাদা বলো রাম,
প্রিয় সুবলের সনে দাদা বলরাম,
প্রিয় সুবলের শোনে দাদা বলো রাম।
প্রিয় সুবলের সনে দাদা বলরাম, খেলত নব ঘন।